নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আজকের দিনটা নানা কারণে ঐতিহাসিক। আজকের দিনটাতে চল্লিশ বছর আগে আসাম চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, আর আজকের দিনটাতে এর ঠিক আগের দিনটাতে প্রথম একজন সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইনে একজন বাংলাদেশের নাগরিক ভারতের নাগরিকত্ব পেয়েছেন। তো দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ, এবং আপনারা জানেন যে আইনজীবী ধর্মানন্দ ধর্মানন্দ দেবের একজন প্রচেষ্টায় একজন নাগরিক যিনি ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বাংলাদেশ থেকে এসেছিলেন আমাদের দেশে, এবং তিনি কার মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেয়েছেন। তো ভাববেন না যে মানে তিনি এমনিতেই নাগরিকত্ব পেয়ে গেছেন, তিনি বাংলাদেশের যাবতীয় নথিপত্র দেখিয়ে নাগরিকত্ব পেয়েছেন। অনেকে অনেকে আবার এটা বলছেন যে দেখো কার ইয়ে নাগরিকত্ব পেয়ে গেছে, মানে আরো লক্ষ লক্ষ লোক পেয়ে যাবে, এমন নয়। তিনি বাংলাদেশের নথিপত্র দিয়ে নাগরিকত্ব পেয়েছেন এবং আরও তিনজন নাগরিকত্ব পেতে পারেন। এই ঘটনার পাশাপাশি আরেকটা ঘটনা খুব উল্লেখযোগ্য, সেটা হলো আসাম চুক্তির চল্লিশ বছর ও প্রথম বাংলাদেশ বাংলাদেশি নাগরিকের ভারতীয় নাগরিকত্ব লাভ, এই দুটি ঘটনায় একই সঙ্গে ঘটা একটা অন্যতম তাৎপর্যপূর্ণ ঘটনা, এবং আমরা এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আসুর সভাপতি উৎপল শর্মা। তিনি বলেছেন যে এই আইনের নাগরিকত্ব আইনের মাধ্যমে এখন বাংলাদেশি বাংলাদেশ অবৈধ বাংলাদেশিদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে, ভারতের অসমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, এবং এটা তারা কোনো অবস্থায় তারা কা মেনে নেবেন না। দর্শকরা, আবার একটা অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা লাইক কমেন্ট করবেন, কারণ এই ভিডিওর বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ। এই ঘটনা এইটা নিয়ে আসু এবং আসুর আসু বলেছে যে তারা কোনো অবস্থায় কা মানবে না, এবং এভাবে তারা বিজেপি সরকারকে দোষারোপ করেছে যে বিজেপি অসমিয়াদের স্বাভিমানে আঘাত করেছে, অসমকে বাংলাদেশি একটা বাংলাদেশ বানানোর একটা ষড়যন্ত্র করছে, এরকম কথা আসু বলেছে। আমি এখানে কয়েকটা প্রশ্ন দর্শকরা আনতে চাইছি এবং এটা খুব গুরুত্বপূর্ণ। আসু বলছে কা, তারপর বলেছে যে এই আজকের নাগরিকত্ব লাভ যে করেছে একজন লোক, একজন লোক মাত্র নাগরিকত্ব পেয়েছে, আর কিরকম প্রতিক্রিয়া দেখুন আপনি আসুর। মাত্র একজন ধর্মীয় কারণে নির্যাতিত একজন মানুষ এসে একজন, বাকি উদ্বাস্তু না হলেও কয়েক লক্ষ হবে, কেউ আবেদনপত্র আবেদন করেননি, কারণ বাংলাদেশের ডকুমেন্ট বেশিরভাগ মানুষের কাছে নেই, এই লোকটির কাছে ছিল, এবং সেই লোকটি তার ডকুমেন্ট দিয়ে এই ডকুমেন্ট দিয়েছে এবং সে নাগরিকত্ব পেয়েছে।
এই একজন পেতে কীরকম আতে ঘা লেগেছে যে বলা হচ্ছে যে আসামকে শেষ করে, একজন পেতেই এই অবস্থা, যদি আরও কয়েক হাজার বা কয়েক লক্ষ মানুষ পেয়ে যায় তাহলে কি হতে পারে সেটা আপনার সহজে অনুমান করতে পারেন। এবং বলছেন যে আসাম আন্দোলনের আটশো পঞ্চাশ জন শহীদের কোনো শহীদ শহীদকে হত্যা করা হয়েছে। আসলে শব্দটা হয়নি, শহীদকে হত্যা করা যায় না, শহীদের অবদানকে অস্বীকার করা হয়েছে বা এরকম কিছু বলা যেত। যাই হোক, তিনি বলেছেন। তো আসলে এই প্রতিক্রিয়াতে আমরা একটা কথা বুঝতে পারি, জানেনই কা বিরোধী আন্দোলন হয়েছে আসামে সাংঘাতিকভাবে, সিএএ বিরোধী আন্দোলন হয়েছে সাংঘাতিকভাবে সারা আসাম জুড়ে, এবং উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার সাংঘাতিক বিরোধী প্রতিটি রাজনৈতিক, বিজেপি বাদ দিলে প্রত্যেকটি রাজনৈতিক দল, এবং এবং নাগরিকত্ব আইনে বলা হয়েছে যে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে নিপীড়িতরা, ধর্মীয় কারণে নির্যাতিতদের দু হাজার চোদ্দ সালের মধ্যে যারা এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এটা ছিল, কিন্তু এর প্রতিবাদ হয়েছে সর্বত্র। কেন এখানে মুসলমানদের নাম রাখা হলো না? মুসলমান ইসলামিক কান্ট্রি থেকে কেউ বিতাড়িত হয়ে এলে তিনি মুসলমান হবেন এটা ভাবার কোনো কারণ নেই। যাই হোক, আন্দোলন হয়েছে, কিন্তু এই এরকম একটা আইনের কিন্তু খুব প্রয়োজন ছিল অসমে, বিশেষ করে অসমে উদ্বাস্তু বাঙালিদের, কারণ প্রতিটি ক্ষেত্রে বাঙালি অসমে একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে পরিগণিত হচ্ছেন, চাকরির সুবিধা থেকে বঞ্চিত। আমি এগুলো অনেক বলি, আজকে আর একটু বলে দিলাম, এবং বলতে বলতে কি বলবো আর। তো একজন নাগরিকত্ব পেয়েছেন, এটা মোটেই আমাদের কাছে খুব একটা যে ভালো খবর এটা নয়। ট্রাইব্যুনালে যারা আবেদন করেছেন তাদের মধ্যে আটজন আবেদন করেছেন, পাঁচজন আসেননি, তিনজন এসেছেন, এই তিনজনই নাগরিকত্ব পেয়ে যাবেন, এটা কোনো বড় কথা নয়। কিন্তু যেখানে এত লোকের আবেদন করার কথা সেখানে তারা কেন করলো না? এবং যে লোকটি আবেদন করেছে, যে লোকটি নাগরিকত্ব পেয়েছে, সেই লোকটি সেই লোকটি কিন্তু এনআরসিতে কোনো আবেদন করেনি, এবং তার কাছে তার কাছে আধার কার্ড থেকে শুরু করে যাবতীয় ডকুমেন্ট আছে। কিভাবে এই লোকটির কাছে আধার কার্ড থেকে যাবতীয় ডকুমেন্ট আছে, এটাও একটা বড় প্রশ্ন। তাহলে আমাদের প্রশাসনিক ব্যবস্থায় খুব ত্রুটি রয়েছে, এটাও ঘটনা। অনেকগুলো বিষয় এখানে বিবেচনা করার প্রয়োজন রয়েছে। দর্শকরা, এখানে আমি যে প্রশ্নটা আনতে চাইলাম, আমি আমি গত পরশুদিন KhullamKhullaতে বলেছিলাম যে একটা একটা স্পষ্টীকরণ দেওয়া হয়েছে যে any document can be showed, যে কোনো ডকুমেন্ট দেখালে হবে, বাংলাদেশের ডকুমেন্ট যদি কারো না থাকে। এনি ডকুমেন্ট কি সেটা তারা বলেছেন, কোনো সরকারি আদেশ বা কোনো কোনো ট্রাইব্যুনালের রায় বা যেখানে লেখা আছে কোনো সরকারি অফিসার বা সরকারি কর্মকর্তা অথবা কোনো বিচারক বিচারপতি লিখেছেন যে এই লোকটি বাংলাদেশ থেকে এসেছে, তাহলে সেটা একটা বাংলাদেশের ডকুমেন্ট হিসাবে গণ্য হবে, এটা বলা হয়েছে। কিন্তু এটাই বা কজন দেখাতে পারবেন? আসলে সিএএ নিয়ে কিছুই হবে না, ওই রকম একজন বা দুজন বা পাঁচজন হয়তো নাগরিকত্ব পাবেন, তার বেশি কিছুই হবে না। কিন্তু এটা নিয়ে রাজনীতি চলতেই থাকবে। এই যে আশু যে একটা আওয়াজ তুলেছে, আশু ভালো করেই জানে যে কি শুনেছি একজন নাগরিকত্ব পেয়ে গেছে, সঙ্গে সঙ্গে আশু একটা বিরাট আন্দোলন শুরু করে দিয়েছে, দেওয়ার হুমকি দিচ্ছে। এত ভয় কেন? একজনই তো পেয়েছে।
কিন্তু ওদের হয়তো আশঙ্কা যে একজন পেয়েছে, কালকে হয়তো আরও পাবে, পরশু আরও পেয়ে যাবে, এইভাবে লক্ষ লক্ষ এসে যাবে, লক্ষ লক্ষ। আপনি কীরকম নিকৃষ্ট মানসিকতা আপনি চিন্তা করুন। একজন মন্ত্রী বলছেন যে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে যদি কোনো হিন্দুরা আসেন আমরা গ্রহণ করব না, একজন নেতা বলছেন। মানে কি ধরনের নিকৃষ্ট আচরণ হতে পারে এবং কি ধরনের মানসিকতা হতে পারে। এখন তো আসার কোনো কথাবার্তাই উঠছে না, আসবেন কি আসবেন না, বাংলাদেশ থেকে হিন্দুরা আসার আগেই এ ধরনের কথা বলা হচ্ছে। এত মানে এত ভীতি, এত ভীতি এই যে বাঙালি হিন্দুদের নিয়ে এত ভীতি, এটা আশ্চর্য কথা এবং খুব লজ্জাজনক কথা এটা। এবং বাঙালি হিন্দুদের এটা বোঝা উচিত যে তারা কিভাবে রাজনীতির শিকার হচ্ছেন। এই সিএ দিয়ে বাঙালি হিন্দুর কি লাভ হয়েছে? একজন এত টানা হেঁচড়া, এত কিছুর পর, এত আন্দোলন, এত কিছুর পর কি হয়েছে? একজন নাগরিকত্ব পেয়েছেন, আবেদন করেছেন আটজন, পেয়েছেন একজন। যেখানে প্রায় কয়েক লক্ষ এনআরসি থেকে নাম গেছে, নাম বাদ গেছে প্রায় বারো লক্ষ বাঙালি হিন্দুর। আমি মুসলমানদের কথা এখানে ধরছি না। এনআরসি থেকে বারো লক্ষ, কারণ কারণ নাম বাদ গেছে, তারা সিক্সটি সিক্সের কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি, আগের কোনো ডকুমেন্ট, সিক্সটি সিক্স বা সিক্সটি সিক্সের আগের কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি, তাই তাদের নাম বাদ গেছে। এরা তো আবেদন করেননি, পোর্টালে আবেদন করেননি, বা এদের কাছে কোনো বিচারপতিও লিখে দেননি যে এরা বিদেশি, বা কোনো ধরনের সরকারি অফিসারও বলবেন না যে এরা বাংলাদেশ থেকে এসেছেন। সুতরাং এই যে বারো লক্ষ, এদের কি হবে? এদের কোনো এদের এদের কোনো এদের ভবিষ্যৎ কি হতে পারে? এনআরসি রিজেকশন স্লিপটা কেন দেওয়া হচ্ছে না? রিজেকশন স্লিপটা দিলেও একটা কথা, এতদিন চার বছর হয়ে গেল রিজেকশন স্লিপটাই দেওয়া হচ্ছে না। রিজেকশন স্লিপ দিলে তারা আদালতে মামলা করতে পারবেন, আদালত তখন তাদের মামলার উপর রায় দিতে পারবে না এরা বাংলাদেশ থেকে এসেছিল, তখন সেই কাগজটা দেখিয়ে তারা নাগরিকত্ব পেতে পারেন। এটা কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, যদিও এটা খুব দীর্ঘমেয়াদী কাজ, কিন্তু নতুন কিন্তু এই যে স্পষ্টীকরণ দেওয়া হয়েছে নাগরিকত্বের, এই স্পষ্টীকরণ থেকে একটা কথা স্পষ্ট, যাদের এনআরসি থেকে রিজেকশন স্লিপ দেওয়ার পর যখন তারা ট্রাইব্যুনালে যাবেন, ট্রাইব্যুনাল যখন তাদের রায় দেবে এবং সেই রায়ে যদি তারা উল্লেখ থাকে যে এরা বাংলাদেশ থেকে এসেছিলেন, তখন সেই রায়ের উপর ভিত্তি করে তারা নাগরিকত্বের আবেদন করতে পারবেন। এই একটা জায়গা কিন্তু রয়েছে। সুতরাং এখন যে দাবিটা তোলা উচিত সেটা হলো এনআরসি এনআরসি রিজেকশন স্লিপটা দেওয়া হোক তাড়াতাড়ি। দর্শকরা, খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, যারা দেশ স্বাধীনতা দেশের স্বাধীনতায় যে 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 যাদের অবদান সবচেয়ে বেশি, আমি বলবো, আপনি আন্দামানে যান, আপনি যেখানে যান, আপনি স্বাধীনতা সংগ্রামীদের তালিকা দেখবেন, সবচেয়ে বেশি বাঙালি হিন্দুর অবদান রয়েছে, এবং তারপর পাঞ্জাবিদের, শিখদের। কিন্তু যে যে জাতিগোষ্ঠী সবচেয়ে বেশি স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, এমনকি বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধ বাঙালি হিন্দুরাই, যদি আপনি অনুপাত ধরেন, হিন্দুরা বেশিরভাগ খুন, লুণ্ঠন এবং শহীদ এবং যুদ্ধ শিকার হয়েছেন, হিন্দুরা নির্যাতনের শিকার হয়েছেন, এবং হিন্দুরাই মুক্তিযুদ্ধে বেশি এগিয়ে এসেছিলেন, একটা ঘটনা।
এবং বাংলাদেশ ভাষা আন্দোলনে, বাংলাদেশের ভাষা আন্দোলনে প্রথম যিনি পাকিস্তান পার্লামেন্টে দাবি তুলেছিলেন তিনি ধীরেন্দ্রনাথ দত্ত। সুতরাং এরকম একটা জাতি আজকে তার বিদেশি পরিচয় তাকমা নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে ভিখারির মতো, রাষ্ট্রের কাছে সামান্য নাগরিকত্ব, নাগরিক নাগরিকত্বের দাবি চাইতে হচ্ছে। এর চেয়ে লজ্জা, জঘন্যকর কথা, দুর্ভাগ্যের কথা একটা জাতির কাছে আর কি হতে পারে? কেন আজকে এই জায়গায় একটা মেরুদণ্ড, আর বিশেষ করে অসমীয়া বরাক উপত্যকায় বাঙালি হিন্দুরা আজকে এমন একটা জায়গায় পৌঁছেছেন, একটা মেরুদণ্ডহীন অস্তিত্বহীন জায়গায় তারা পৌঁছেছেন। এবং তারা না, তারা জাতীয়ভাবে না, জাতীয়ভাবে নিজেদের হিন্দু হিসাবে গর্বিত মনে করেন, কিন্তু যখনই তারা বরাক উপত্যকা বা আসামের সমস্যা নিয়ে আসেন তখন তাদের আর হিন্দু পরিচয়টা থাকে না। অখণ্ড ভারতের একজন গর্বিত হিন্দু তখন তারা থাকতে পারেন না। এটাই বড়, এটাই বড় দুর্ভাগ্যের কথা। তাই একজনের নাগরিকত্ব পাওয়ায় আজকে এত চিৎকার গোটা ব্রহ্মপুত্র ভ্যালিতে, আর আমাদের এখানে একটা শ্মশানের নীরবতা। নমস্কার।